চেরনোবিল এক নীরব স্মৃতি। দৃশ্য এক, চেরনোবিল প্লান্ট রাতের দৃশ্য। উনিশশো ছিয়াশি সালের ছাব্বিশে এপ্রিল, ইউক্রেনের চেরনোবিল পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। চারপাশে অন্ধকার, নিস্তব্ধতা। কিন্তু এই নিস্তব্ধতার মধ্যে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর বিপর্যয়ের আগমন। রিঅ্যাক্টরের ভেতরে প্রযুক্তি আর মানুষের ভুল একত্রিত হয়ে তৈরি করছে এক অদৃশ্য শক্তি, যা কয়েক মুহূর্তের মধ্যেই সবকিছু চিরতরে বদলে দিতে চলেছে। বিস্ফোরণ। হঠাৎ রিঅ্যাক্টর নাম্বার চার কেঁপে ওঠে। ভূমিকম্পের মতো ধ্বনিতে কেঁপে ওঠে চারপাশ। মুহূর্তের মধ্যেই ভয়াবহ বিস্ফোরণ ছড়িয়ে পড়ে, আগুন আর ধোঁয়া আকাশের সঙ্গে মিশে যায়। চারপাশে আতঙ্ক, কেউ কিছু বোঝার আগেই প্রকৃতির শক্তি এবং মানুষের ভুল একসাথে সমস্ত নিয়ন্ত্রণ ভেঙে দেয়। ফায়ারফাইটাররা আগুন নেভাচ্ছে। প্রাণের ঝুঁকি নিয়ে এগিয়ে আসে সাহসী দমকল কর্মীরা। তারা জানত না, অদৃশ্য মৃত্যুর সঙ্গে লড়াই করছে তারা। আগুন নেভাতে গিয়ে রেডিয়েশনের অদৃশ্য ক্ষতিকর শক্তি তাদের শ্বাসরোধ করছে। সাহস আর ভয়ের মধ্যে এক চরম লড়াই, যেখানে প্রতিটি মুহূর্তই জীবনের জন্য ঝুঁকি। ফাঁকা প্রিপিয়াত শহর। কয়েক ঘণ্টার মধ্যেই প্রিপিয়াত শহর ফাঁকা হয়ে যায়। শিশুর খেলনা, অর্ধেক ঘোড়া ফেরিস হুইল, বন্ধ স্কুলের জানালা, সবকিছু নীরব, ভুতুড়ে। মানুষ চলে গেছে, কিন্তু তাদের স্মৃতি, আতঙ্ক আর ভুলের ছাপ আজও সেই শহরে বাজে, যেন প্রতিটি কোণায় ঘুরে বেড়াচ্ছে এক অদৃশ্য ছায়া। বিজ্ঞানীরা রেডিয়েশন মাপছে। বিজ্ঞানীরা প্রতিরক্ষামূলক পোশাকে এসে চেষ্টা করছিলেন বোঝার ঠিক কতটা ভয়াবহ এই বিস্ফোরণ। যন্ত্রপাতি নানারকম সংকেত দিচ্ছিল, বিকিরণ ছড়িয়ে পড়েছে চারপাশে, ইউরোপের আকাশেও। তাদের চোখে আতঙ্ক, মনের গভীরে এক অনিশ্চয়তার ভয়, যা প্রতিটি মুহূর্তে বাড়ছিল। আজকের ভুতুড়ে চেরনোবিল। আজও চেরনোবিল রয়ে গেছে এক অদৃশ্য মৃত্যুর নগরী। ভাঙা শহর, জংলা গাছের রাজত্ব, বন্যপ্রাণীর উপস্থিতি, প্রতিটি কোণায় মানুষের ভুলের ছাপ। একসময় জীবনের উচ্ছ্বাসের নগরী আজ নীরব, রহস্যময় এবং ভয়ঙ্কর স্মৃতিতে ভরা। ইতিহাসের এই অধ্যায় আমাদের সতর্ক করে প্রযুক্তি এবং মানব ভুলের ভয়ঙ্কর সমন্বয় কতটা ধ্বংসাত্মক হতে পারে।